আলাইকুম ভিউয়ার্স, 11ই মে 2024 আজকে যে ভিডিওটা আপনাদের প্রেজেন্টেশন করছি সেটা হচ্ছে শস্য, অর্থাৎ গম, ভুট্টা, রাই, সরিষা কি বাজারটা আছে সেটাই দেখাবো। তো আজকে শনিবার আপনারা জানেন, তো দেখি কি অবস্থা মোটামুটি যাচ্ছে সেটাই দেখাবো। আর আরেকটা নতুন একটা ভিডিও আপলোড করবো আজকে আপনাদের দেখাবো, সেটা হচ্ছে বিভিন্ন তরকারির চারা। আসসালামু আলাইকুম ভাই। ভাই গম কি দাম বলতেছে ভাই আজ?
ওয়ালাইকুম আসসালাম ভাই। গমের দাম কম ভাই একবারে।
কত বলছে তাও?
গমের দাম হচ্ছে আপনার 1550 টাকা।
1550 টাকা। এবারে দেখুন এই গমটা যথেষ্ট দানা যুক্ত, খুব ভালো মোটামুটি।
হ্যাঁ, কিন্তু গম একবারে দাম কম ভাই।
এটা 1550 টাকা বলতেছে, খুবই কম। এর আগে বিক্রি করছেন
এর আগে ছিল আপনার 1750, 1700।
1700 অব্দি ছিল।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই।
পয়সা আমার
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? নাজিরপুর দেখা হয়েছিল আপনাকে। সত্যি কত বলতেছে ভাই এটা?
হ্যাঁ,
এটা কত দাম বলতেছে আজকে?
1500।
1500। এখন এটা
এই তো এরকমই 1450।
1450, 1500। ভিউয়ার্স এই তো মোটামুটি দেখলেন আপনার হচ্ছে গমের বাজার। তো এই বাজারটা এই অবস্থায়। কেমন আছেন? কি কিনতেছেন?
গম নিয়ে আসছি আমরা।
গম। গম
গমের পর্যাপ্ত আমদানি, গমের কোনো ইয়া নাই, খরিদ নাই, কোনো দাম নেই, বাজার একবার ধস নেমে গেছে, এত গম আমদানি।
দাম নাই, দাম নাই। 10 টাকা গেছে। দেখি কোন গম এত কম দাম।
একের মাল, গমটা খুবই পরিষ্কার, ভালো গম, দানা ভালো, কিন্তু আসলে
আর দানা তো ভালো। এটা কি উপরের দাম কম না আপনারাই দাম কমাইছেন?
ওই মিলের থেকে কম বাজার, মিলে নিচ্ছেই না গম।
ও কত কত করে বলতেছে?
1500 টাকা বিক্রি করতেছি, কি করবো আর?
1500 টাকা মাত্র।
প্রথমে 1800 বিক্রি করলাম, এখন বর্তমান 300 টাকা নাই মনে।
1800, 1700, 1750।
কি করবো, ব্যবসা করা খুব কঠিন।
বাহ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ আল্লাহ করেন দাম।
এ মামা মামা একটু ইয়ে করে, হ্যাঁ নির্বাচন করতেছে মামা।
আচ্ছা, কি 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 কি
ভুট্টার কি দাম?
হ্যাঁ, ভুট্টা ভুট্টা দাম
ভুট্টা
1170।
হ্যাঁ 1170।
1170 যাচ্ছে না? নিয়ে আসছিলেন ভাই?
1170।
ও 1170 না,
বাংলাদেশে গম অখাদ্য হয়ে গেছে, গম কেউ নিচ্ছে না।
কেউ নিচ্ছে না,
সরকার সরকার গমের বাজার দেয় না, এবার গমের গোডাউন গম দিচ্ছে, গমের রেট দিলে পরে হ্যাঁ আমরা কি করবো, আমরা দিশার হয়ে যাচ্ছি।
টেনশন নাই, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা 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 ঠিক আছে। গৃহস্থের অবস্থা খুবই খারাপ
গৃহস্থের অবস্থা ভাই খারাপ, বাঁশ এক কেলা বাঁশ, বুঝছেন?
এখন, উপর থেকে দাম না। রসুন কবে লাগাইছেন?
রসুন লাগাইছে ভাই 2 বিঘে, 2 বিঘে।
হ্যাঁ, তাহলে টেনশন কি, আল্লাহ লাগান শুক্রিয়া যে একটা ছাড়ছেন একটা ধরছেন। রসুন 2 বিঘা, ওখানে তো 5-10 লাখ টাকা কামাই করবেন। গম না 2 বিঘা সমস্যা নাই, বেশি তো লজ্জা হবে না। আল্লাহ শুক্রিয়া।
না তা রসুনের দামও তো নাই।
হ্যাঁ না না, আল্লাহ যা রাখছে শুক্রিয়া আদায় করেন। এটা কত বলছে তাহলে?
1550।
1550। ওটা কত করে মন বলতেছে? 1200 না? ভিউয়ার্স এই ভুট্টা 1200 বা 1170, 1150 এই বাজার যাচ্ছে ভুট্টা, যেটা দেখতেছি, বা 1150, 1150 1200 পর্যন্ত যাচ্ছে ভুট্টার বাজার আছে। এটা কত যাচ্ছে?
এই তো 1200 বেচতেছি।
ওটা 1200।
ওইটি কোনো ওইটি তোমরা তো আবার হচ্ছে তুমি কি সারভা বেচতে আইসাও তাহলে?
না না না, ওটা বলে নাই
তোমার তুমি গাদর তোমার দাম তো কমই।
ভাই। তাহলে আজ কত বিক্রি তাহলে?
1200
1200। ও আরে যে কালাই, কালাই
কালাই 390।
380, 390। বাহ, দানা ছোট না ভাই এগুলার?
এবার কানা
ও বাহ,
কালারের দানাই এরকম।
তাই না? আর গম মোটামুটি তো দাম তো কমছে মনে হচ্ছে ভাই।
কম 1500 1550।
আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। যে কি রায় সরিষার কি অবস্থা, যদিও একটু দেরি করে এসেছি আমি। ভাই সরিষা কত কিনলেন না বেচলেন?
বেচবো।
দাম কি বলছে ভাই?
কি দাম?
হ্যাঁ, এটা কি দাম বলতেছেন দেখেন?
হ্যাঁ, কি দাম কোন?
700, 750।
750। ভিউয়ার্স দেখুন, এটা 750 বলতে 750 বলছে না ভাই, তাহলে 750। দেখেন এই তো অবস্থা। সরিষা 750, 800।
কাতিকালের দাম বেশি, কাতিকালের দাম বেশি, কাতিকালের দাম বেশি।
কাতে গালাই কত?
কাতিকাল 4000 বললাম, হ্যাঁ 5000 টাকা চাচ্ছে।
4000। 5000 টাকা যাচ্ছে কাতে গালাই না?
কাতিকাল ফলন কম হয় কাতিকালে। হ্যাঁ খুব ভালো কাতিকালে, মাংসের মতো, বীজ কোম্পানি।
হ্যাঁ, খুব ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ 4000 টাকা বললাম, আগে 3800 3900 ছিল, 200 বাড়ছে, বাড়ছে আরো বাড়ছে।
আগে কত ছিল কাতে গালাইয়ের দাম? 800, মানে 200-100 টাকা বাড়ছে। ও আলহামদুলিল্লাহ।
4100
কত কত বিক্রি হলো? 4400।
4400 টাকা
41 41 বলেন একবারে 44।
দাম বেড়ে গেল একবারে, মানে এখন
4400।
লিবেন তো লিবেনই, যেটা দাম সেটা নিয়ে নিবেন।
ও হয় না, চায় না, দাম চায় 5000, কি কম
কৃষক কৃষক আইরে আল্লাহ, দাম চাবিলে আপনার যেরকম।
500 টাকা কম করে দিচ্ছে আমার, খুব ভালো দাম।
ও তা তো ভালোই তো দিছে। আচ্ছা, কাতে গালাই 4400 টাকা বিক্রি হলো না? ও আচ্ছা ঠিক।
খালি
এটা কত বলতেছে ভাই? রাই না সরিষা? সরিষা এরও 750। ভিউয়ার্স বাজারটা যেটা যাচ্ছে, এই তো সরিষার বাজার। আসসালামু আলাইকুম। কালিজিরা কি কত করে বলতেছে?
11,000 কয় ভাই।
11,000 টাকা। মখারাদি 12,000 টাকা বিক্রি হয়েছে কালকে, আজ 11।
কোয়ালিটি
ও কোয়ালিটি দুর্বল তো প্রকৃত বাজার যাচ্ছে কালিজিরি কত? ও তাই না? দেখ আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
এটি 16,000 কইছে, যায় নিয়ে এলো।
ও তাই না? এটা কোয়ালিটির জন্য দামটা হয়, যেটা আমার ভাই ব্যাপারী বললো যে 11,000 বলতেছে। কালিজিরি ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
4 বস্তা খুঁজি তো, 4 বস্তা।
সস কি দাম বলতেছেন কে বেটা?
হ্যাঁ চাচ্ছি তো 6500।
সস কি দাম চাচ্ছেন? 6,500। ব্যাপারীরা কত বলতেছে?
পারি না, 6000-এর নিচে কয়।
6,000 নিচে কর। আপনিও বলেন 6,000 উপরে যাক। তো ভিউয়ার্স এই তো সহজের বাজারটা মোটামুটি। তো কে বাজার সব থেকে কোনটা যাচ্ছে, মানে কত দূর যাচ্ছে?
সদের বাজার 7000।
7,000 মন যাচ্ছে।
7000 যাচ্ছে।
ওটা তাহলে কি সহজ আবার?
হ্যাঁ এটাই কোয়ালিটি ভালো,
সাদা কালার সাদা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ভিউয়ার্স দেখেন 7,000 উপরেও আছে সহজের বাজার। তো এই আসলে সহজ সম্পর্কে যারা ব্যবসা করে তারাই ভালো জানে।
এটা ফাটা আর কালার খারাপ।
ও এই জন্য
8600 বলতেছে।
5,600 অব্দি বলতেছে। তো ভিউয়ার্স এই ছিল সজের বাজারের। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আর যে কোনো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সেই ভিডিও মেক করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।